আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছে সবাই? আলহামদুলিল্লাহ, আমি খুব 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 ভালো আছি। আমি এখন বর্তমানে আছি ভিয়েতনামে হোচিমিন সিটিতে। আর এক্স্যাক্টলি যদি তোমাদেরকে বলতে হয় তাহলে আছি আমি এখন সাইগন হ্যানয় হোটেলে। আর এটা হচ্ছে আমাদের চুংডিং সিটি ডিস্ট্রিক্ট 1, চুংডিং স্ট্রিটের just district 1, just exact location যেটা, সেখানেই আমরা আছি। হোটেলটা কিন্তু 3 স্টার হোটেল, বাট খুবই সুন্দর, খুবই নাইস। এখানকার মানে এনভায়রনমেন্ট বলো, তারপর সাজানো গোছানো। আজকে তো সকালে আমরা এখন বুফেতে আছি, বুফে খাওয়াগুলোও খুব মজা, অ্যামেজিং। আর ম্যাক্সিমামই কিন্তু এখানে হচ্ছে টুরিস্ট বিভিন্ন দেশের। যেমন কালকে রাত্রে একজনের সাথে কথা হলো, আমাদের একটা হালাল দোকানে খাওয়া দাওয়া করছি, তো সেখানে ছিল কানাডিয়ান, রাশিয়ান, ইন্ডিয়ান। আর এখানে আমি যা দেখছি সবই চাইনিজ, রাশিয়ান আছে, কিছু আছে অস্ট্রেলিয়ান। তো যাই হোক, ভাবলাম যে তোমাদের সাথে খাই আর একটু গল্প করি। আমি প্রথমে একটু অল্প ফ্রাইড রাইস নিয়েছি, দেন আমি বাটার আর জ্যাম দিয়ে একটা স্লাইস ব্রেড নিয়েছি, আর তারপর আবার একটু চিকেন নিলাম, চিকেনের সাথে অল্প করে ফ্রাইড রাইস। এটাও একটু ট্রাই করছি, মানে সব আইটেমই একটু একটু ট্রাই করা। আর আরেকটা জিনিস খেলাম, এটা কিন্তু খুবই মজা আমার কাছে লাগলো। এটা মানে ব্রেডের ভিতরে বাটার দেওয়া, বাট এটা ক্রিমি বাটার না, এটা ক্রিম দেওয়া, একটা স্পঞ্জি, খুবই মজা। সবচেয়ে ভালো লাগলো যেখানে খাবারগুলো শেষ হওয়ার আগে আগে আবার সব রিফিল করে দিচ্ছে ওয়ান বাই ওয়ান। অনেকগুলো আইটেম আছে, আমি তোমাদেরকে আমার খাওয়াটা শেষ হলে আবার তোমাদেরকে সেটা দেখাবো। Bread, butter, jam, then fried rice, chicken, boil egg. আবার এখানে সিস্টেম আছে যে যে যার মতন কিন্তু ডিম আবার নিজের মতন এটাকে অমলেট করেও নিতে পারে, সেই সিস্টেমও করা। কফি মেকার থেকে নিজে কফি বানিয়ে নেয়, জুস বার আছে। তারপর আবার এখানে ব্রেড আমরা টোস্ট করে নিতে পারছি, যে যার টোস্ট মানে টেস্ট মতন, বা উইদাউট টেস্টার ইউজ করে আমরা কিন্তু খেতে পারি। যেমন আমার সাহেব কিন্তু টোস্টারের রুটিটা পছন্দ করে না, সে কিন্তু প্লেন রুটি নিয়ে আসছে। তরমুজ আছে, তো অনেক ধরনের খাবার আছে এখানে। আর স্যুপ আছে, আমি কিন্তু প্রথমে একটা স্যুপও টেস্ট করেছি, স্যুপটাও মজা। কর্ন দিয়েছে, আমরা যেভাবে কর্ন স্যুপটা খাই, কিন্তু ওখানে আরেকটা কি অ্যাড করেছে ওটা আমি বুঝতে পারলাম না এখনো। আর তার সাথে আবার আছে, আমরা জাউ খাই না পোলার চাল দিয়ে, ঠিক সেরকম একটা পোলার চাল দিয়ে জাউয়ের মতন স্যুপ। আর এখন আবার নতুন করে রিফিল করে দিল ওরা, সেটা হচ্ছে নুডলস। আমি কিন্তু নুডলসটা একটু ট্রাই করব।
এখানে গাজর, অনিয়ন আর বিভিন্ন ধরনের স্পাইস দিয়ে একটু গ্রেভি করা, বেটার, খুবই মজা। তো সকালটা তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর শুরু হলো। আমরা এখন গিয়ে রুমে একটু চেঞ্জ করব, ফ্রেশ হব, রেডি হয়ে দেন আমরা এখন বের হয়ে যাব ঘোরার জন্য। আজকে হয়তো আবার আমরা আবার চেক আউট করে চলে যাব লাওসে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আবারও তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।